রিশাদের পাতা ফাঁদে পা দিলেন প্রতিপক্ষ সেট ব্যাটার রাইলি রুশো। রিশাদের দেওয়া বুদ্ধিদীপ্ত গুগলি বুঝতেই পারেননি তিনি। সাথে বল হাতে অভিষেক ম্যাচেই দেখান মুন্সিয়ানা। টাইগার লেগ স্পিনারের পারফরমেন্স দেখে মুগ্ধ পুরো পাকিস্তান ক্রিকেটের ভক্তরা। একাদশে ফিরেই দলকে এনে দিলেন বিশাল জয়, বুঝিয়ে দিলেন নিজের সক্ষমতা। রিশাদ হোসেনের এমন বুদ্ধিদীপ্ত বোলিং ও পারফরমেন্স নিয়ে বিস্তারিত জানবো রিপোর্টে।
অবশেষে লাহোর কালান্দার্সের হয়ে পাকিস্তান সুপার লিগে অভিষেক হয়েছে রিশাদ হোসেনের। অভিষেক ম্যাচে দলের হয়ে সর্বোচ্চ 3 উইকেট শিকার করে নিজের জাত চিনিয়েছেন এই টাইগার লেগ স্পিনার। কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে তার দল জয় পেয়েছে ৭৯ রানের বড় ব্যবধানের। পিএসএলে তার অভিষেক মঞ্চে ডেভু ক্যাপ পরিয়ে দেন লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি। ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে ৬ উইকেট হারিয়ে ২১৯ রানের বড় সংগ্রহ পায় রিশাদের লাহোর কালান্দার্স। শেষ দিকে ব্যাট করতে নেমে এক বলে ১ রান করে অপরাজিত ছিলেন এই টাইগার লেগে। এরপর বল করতে নেমে সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করেন রিশাদ। ৪ ওভার বল করে ৩১ রান দিয়ে শিকার করেন ৩ উইকেট। কোয়েটার হয়ে ভয়ঙ্কর হয়ে ওঠা সর্বোচ্চ ৪৪ রান করা রাইলি রুশোকে বোল্ড করেন তিনি। শেষ দিকে তুলে নেন মোহাম্মদ আমির ও আবরার আহমেদের উইকেট।
পাকিস্তান সুপার লিগে অভিষেকেই টাইগার লেগ স্পিনার রিশাদ হোসেনের বড় ধামাকা। শুরুতেই বিগ ফিশ রাইলি রুশোর ঝড় থামিয়ে করেন বোল্ড। রিশাদকে নিয়ে খুশির জোয়ার লাহোর কালান্দার্সের গ্যালারিতে। এরপর মোহাম্মদ আমির আর আবরার আহমেদকে ফিরিয়ে দলকে দেখান জয়ের পথ। অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি বেজায় খুশি রিশাদের পারফরমেন্সে। প্রশংসায় পঞ্চমুখ ধারাভাষ্যকাররা। দুর্দান্ত বোলিংয়ে ৩ উইকেট শিকার করে পিএসএল এ দাপট রিশাদের। লাহোরের দেয়া ২২০ রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স। পাওয়ার প্লের প্রথম ৬ ওভারে ৪ উইকেট হারিয়ে কোয়েটা তোলে ৬২ রান। সপ্তম ওভারে অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি বোলিং আনেন রিশাদ হোসেনকে। মারকুটে মুডে থাকা রাইলি রুশোকে ভালোই সামাল দেন রিশাদ। নিজের প্রথম ওভারে একটাও বাউন্ডারি হজম করেননি এই লেগি। তবে প্রথম বলে ডাবল, এরপর টানা সিঙ্গেলে রিশাদের প্রথম ওভারে খরচা ৭ রান। রিশাদ নিজের পরের ওভারে এসেই দেখান ভেলকিবাজি। শুরুতে রিশাদের বলে ছক্কা হাঁকিয়ে রুশো দাপট দেখালেও শেষ হাসি রিশাদের। ক্লিন বোল্ডে বিগ ফিশ রুশো ধরা টাইগার লেগির জালে। আঙুল উঁচিয়ে রিশাদের উদযাপন। গ্যালারিতে তখন পাকিস্তানি ভক্তদের বাঁধ ভাঙা উল্লাস। লাহোরের অধিনায়ক শাহিন তো রীতিমতো দৌড়ে এসে বাহবা জানান রিশাদকে। নিজের ৩ নম্বর ওভারে এসেও দারুণ শুরু করেন রিশাদ। যদিও এক ছক্কা হজম করে শেষটা মন মতো হয়নি তার। ব্যক্তিগত তৃতীয় ওভারে রিশাদের খরচা ৯ রান।
নিজের শেষ ওভারে এসে জোড়া উইকেট শিকার রিশাদের। প্রথম বলেই মোহাম্মদ আমিরকে ফিরিয়ে মন জয় করেন অধিনায়ক শাহিনের। এরপর ছক্কার প্রতিশোধ তুলে ফেরান আবরার আহমেদকে। পিএসএল অভিষেক রাঙালেন রিশাদ দারুণভাবে। 4 ওভারে 31 রান খরচায় শিকার করেন 3টি উইকেট। পাকিস্তান সুপার লিগে টাইগার লেগ স্পিনার রিশাদ হোসেনের ক্যারিয়ারের আরও একটি ঐতিহাসিক মুহূর্ত। লাহোর কালান্দার্সের হয়ে পিএসএল এর অভিষেক হলো তার। পিএসএল এর চলতি মৌসুমে প্রথম বাংলাদেশি হিসেবে মাঠে নামলেন রিশাদ। আগে ব্যাট করা লাহোরের হয়ে ব্যাটিংয়েও নামেন তিনি, যদিও এক বলের বেশি খেলার সুযোগ পাননি। তবে ইনিংসের শেষ ওভারের চতুর্থ বলে সিঙ্গেল নিয়ে মারকুটে স্যাম বিলিংসকে।